শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তোমরা যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সকলে সুস্থ আছো আর অনেক আনন্দে আছো। সকাল সকাল দেখো বৃষ্টি পড়েছে আর ফুলগুলোর মধ্যে বৃষ্টির ফোঁটা পড়ে আছে, দেখতে যে কি ভালো লাগছে কি আর বলবো। গাছের পাতা তো এমনিতেই সবুজ, তার মধ্যে বৃষ্টির জল পড়েছে, মনে হচ্ছে আরও সতেজ হয়ে উঠেছে। আজকে না লাল ফুলগুলো বেশ অনেকগুলো ফুটেছে, লাল জবা। আর এদিকে দেখো নীল অপরাজিতাটাও কিন্তু ফুটেছে। সকালে উঠে এই ফুলগুলোকে দেখে মনে হয় আগে তুলে ফেলি ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তারপর এদিকে ফুল তুলে বাসি কাজ কিছু ছিল করেছি, আর বেশিরভাগটাই কিন্তু মাই করেছে। মা সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া এগুলো কিন্তু সব কিছু মাই করেছে। আর এটা যেহেতু রবিবারের ব্লগ, রবিবার দিন না উঠতে একটু আমার বেশ দেরি হয়ে গেছিলো। কি হয়, শনি আর রবি তো মেয়ের ছুটি থাকে, তো এই দিনগুলো না আমারও না কেন জানি একটু আলসেমি লাগে, একটু না বেশ ভালোই। ঘুম কিন্তু ভেঙেছে সেই সকালবেলায়, কিন্তু মনে হচ্ছে না আর একটু শুই, না আর একটু শুই, আর 5 মিনিট, আর 10 মিনিট, এই করতে করতে যেন আজকে একদম 7টা বেজে গেছে। আর আজকে ভেবেছি যে ঘরটা একটু ঝাড়বো, রবিবার দিন ছুটির দিন, তো সেরকম ঝামেলা নেই, ভেবেছিলাম যে একটু ঘর ঝাড়বো, কিন্তু সকালে উঠে এত হ্যাঁচি দিচ্ছি, আর আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, যখন হ্যাঁচি শুরু হয় ওরে বাবা যেন 10-20টা হ্যাঁচি না দেওয়ার আগে ছাড়েই না। তো ওই দেখে ভাবলাম যে না, আজকে যদি ঘর ঝাড়ি ধুলোবালিগুলো তো নাকে ঢুকবেই, নিঃশ্বাসের মধ্যে দিয়ে সেগুলো ঢুকবেই, তো আজকে আর ঝাড়বো না, ঝাড়লে আর আমার রক্ষে নেই। ইস, বাড়ির সামনে দিয়ে একটা বাইক গেল, যখনই ভয়েস ওভারটা দিতে যাই তখনই যত সব প্রবলেম। তো বন্ধুরা, তোমরা বাইরের আওয়াজকে দূরে রেখে আমার কথাগুলো আর আমার ভিডিওটা প্লিজ একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো সেই জন্য কিন্তু আজকে আর ঘর ছাড়া হয়নি, এত মনটা খারাপ হয়ে গেছিলো। তোমাদের বলেছিলাম না আগের দিন যে চেষ্টা করব আজকে একটু ঘরটা ঝাড়ার, যেহেতু পাপোশ সেগুলো সব কিছু ধুয়েই রেখেছি, তো আজকে ঘরটা ঝাড়লে আমার বেশ ভালো হতো। মেয়েও বাড়িতে ছিল, সেরকম কোনো চাপের মানে ইসে ছিল না।
তো যাই হোক, সেই কারণে আমি না আর ঘর ঝাড়িনি, ভাবলাম যে না আগে যাই পাখির ওখানে। তবে তোমাদের কাছে তো শেয়ার করেছি যে পাখির ঘরে যখন আমি আসি তখন না অন্যদিকের কাজগুলো আগে করতে ইচ্ছা করে না, তখন মনে হয় যে না আগে পাখির ঘরের কাজগুলোই সেরে আসি। কারণ কি ওরা তো আর বলতে পারে না যে খেতে দাও খিদে পেয়েছে, তো ওরা এত কিচিরমিচির করে তখন বুঝতে পারি যে ওদেরও টাইম হয়ে গেছে খাবার জন্য। তো চেষ্টা করি অন্যদিকের কাজগুলো ফেলে রেখে আগে এখানেই চলে আসার। তো সকালে দাঁত ব্রাশ করে ওই দেখালাম না গাছের ফুলগুলোকে তুলে রেখেছি। আর ফুলগুলো তুলেছি কেন আগে বলো তো, যেহেতু বৃষ্টি হচ্ছিল, আবার ভাবলাম পরে যদি আবার বৃষ্টি নামে তাহলে ওই ফুল তুলতে খুবই অসুবিধা হয়ে যাবে, সেই ছাতা মাথায় দিয়ে ফুল তোলো খুব অসুবিধা হয়, একদম ভালোও লাগে না। তো ভাবলাম যে বৃষ্টিটা যেহেতু কম আছে তাহলে যাই আগে ফুলগুলো তুলে নিই, তারপরে ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে না বলছি পাখির ঘরে, সরি, পাখির ঘরে গিয়ে তারপরে দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। তো পাখির ঘরে যাওয়ার আগেই না ঠাকুর ঘরে বারান্দাতে ফুলের ঝুড়িটা রেখেছিলাম আর কি, ঢুকাইনি, যেহেতু ঢুকিনি আর কি ঠাকুর ঘরে। তো এখন ঠাকুর ঘরে ঢুকে গেছি, ঢুকে আগে ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর কিছু বাসন আমি কি করি, যখন পুজো দিই পুজো দেওয়ার পরেই কিন্তু ঠাকুরের বাসনগুলোকে মেজে রাখি। তবে কিছু থাকে যেমন ওই যে একটা বাটা থাকে, একটা ঘট থাকে, ধূপদানিগুলো থাকে, ওটাকে এই এখনই আর কি মাজি, যেহেতু ওগুলো সন্ধ্যা দেওয়ার সময় তো ব্যবহার হয়। তারপরে আমি ভালো করে ঠাকুর ঘরটাকে মুছে নিয়েছিলাম। যতই ঠাকুর ঘরে সকালে আসি সত্যি মনটা কিন্তু ততই ভালো থাকে, আমি দেখেছি। আর যখনই বেলা হয়ে যায় না একদম ভালো লাগে না, জানি না কার কার এরকমটা হয়। প্লিজ তোমাদেরও যদি এরকম হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে আমার মতন। যেমন সকালবেলা ঠাকুর দিতে আমার বেশ ভালো লাগে, সকালবেলায় উঠে স্নান দান সেরে আগে ঠাকুরটা দিলে না মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়। তবে একটা জিনিস কি, যেহেতু আমরা সবাই একসাথে থাকি তো সেরকম আমার ওই দিকের কাজের যে একদম আমাকেই সব কিছু সামলে আসতে হবে সেই ব্যাপারটা যেহেতু নেই, সেই কারণেই কিন্তু আমি সকাল সকাল ঠাকুরটা দিতে পারি। আর যদি এমন হতো যে রান্নাবাড়ি সকালে করতে হবে, ওই দিকের মানে ঘর ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট করতে হবে, তখন কিন্তু দেরি হয়ে যায়, তাই না? এটা স্বাভাবিক, তখন কিন্তু দেরি হবেই, যতই ভোরে উঠি না কেন তখন কিন্তু দেরি হবেই। তো আমাদের যেহেতু সব কাজগুলোই আমরা তিনজনে একসাথে হাতে হাতে করি, তো সেই কারণে কিন্তু সেরকম অসুবিধাটা হয় না। তো আমি সেই জন্য সকালবেলার দিকটা এদিকে চলে আসি, আর ওইদিকে মা কিন্তু সকালবেলায় নিচে মানে বাসি কাজকর্ম সব কিছু সেরে রান্না বসিয়ে দেয়। তো সেই কারণে আর কি ওই অসুবিধাটা হয় না। তবে যখন নাকি মা কোনো জায়গায় যায়, তোমাদেরকে তো বলেছি, তখন কিন্তু আমার এই টাইমটা মানে অনেকগুলো কাজ তখন হাতে চলে আসে, তখন একটু ঠাকুর ঘরে আসতে কিন্তু দেরি হয়। তারপর স্নান দান সেরে ঠাকুর পুজোও কিন্তু দিয়ে দিলাম। তো ওই যে তোমাদেরকে বললাম না, ঠাকুর দিয়ে আমি ঠাকুরের বাসনগুলোকে মেজে রাখি, কিন্তু সেগুলো তো আর ফটো ভিডিও করা হয় না, ফটো ফটো বলছি, ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম যে যেহেতু কাজের ইসেটা কম, আজকে একটু ভিডিও ক্লিপ নিয়েই নেই। আর মেন কথা কি যে ফোনটাকে রাখার সেরকম জায়গা নেই এইখানে, আর আমার যেহেতু স্ট্যান্ড নেই, আমি তো এদিক ওদিক এখানে সেট ওখানে সেট করেই ভিডিও বানাই, তো সব জায়গাতে সেট করাও যায় না। আর এতবার পড়ে যায় আমার হাতের থেকে ফোন, কি আর বলবো। তবে আমি না বেশিরভাগই কিন্তু স্যামসাংয়ের ফোন ইউজ করেছি। তবে একটা জিনিস দেখেছি, স্যামসাংয়ের ফোন যতই হাতের থেকে পড়ুক না কেন মানে সেরকম কিছু হয় না, আমার তো হয় না। আমার মতন ফোন মনে হয়, আমার তো মনে হয় না যে কারো পড়ে। খালি আমার এমনি এমনি মানে কোনো ফোনটাকে নিয়ে কিছু করছি না, তাও ফোনটা পড়ে গেল। তো আজকে একটা কথা শেয়ার করি, যখন হাঁটতে গেছিলাম আর কি, টুকুস করে হাঁটছি কিন্তু পুশ করে দেখি কি টুকুস করে পড়ে গেল হাতের থেকে ফোনটা, কোনো কারণ ছাড়াই। তো যাই হোক, হয়তো স্যামসাংয়ের ফোন দেখে এখনও বেঁচে আছে, জানি না অন্য কোম্পানির হলে থাকতো কি না। তো সেই কারণে না খুব সাবধানে আমি ফোনটাকে রাখার চেষ্টা করি। এখন তারপরেও যদি পড়ে যায় তারপরে তার কিছু করার নেই বলো তো, তাই না? তো সেই কারণে কিন্তু সব ভিডিও ক্লিপ আমি নিতেও পারি না কাজের আর কি, যেখানে ধরো কিছু কাজ আছে যেখানে ফোনটাকে রাখার মতন জায়গাই নেই। তো ওই আর কি, যাই হোক ওইভাবে করেই আমার চলছে ভিডিও করা। তারপরে এসে চা খেয়ে নিলাম, বাবা চা না খেলে আর ভালো লাগছে না, যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মা কেটে নিচ্ছে সবজি, আর সবজির মধ্যে কিন্তু মিশালি সবজি যেটা হয় ওটাতে কিন্তু মূলো দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। মূলো দিয়েছে, পটল দিয়েছে, কাঁকরোল, আলু, বেগুন দিয়েছে। এখানে সব কাটা হয়নি, কোয়াশ সব কিছু দিয়ে না এই পাঁচমিশালি তরকারিটা মা করছিল। তো সেদিনকার কিন্তু আমি পাঁচমিশালি সবজির তরকারির একটা ফটো ফেসবুকে আপলোড করেছিলাম। তো সেখানে কিন্তু আমি অনেকেরই ভালোবাসা পেয়েছি, অনেকেই বলছে বা বেশ দারুণ, আমারও ভালো লাগে, আমারও ভালো লাগে। আসলে সত্যি কথা বলতে কি আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো এবার আমাদের এই তরকারিটা কমই হচ্ছে, কিন্তু অন্যবার এই তরকারিটা আমাদের বাড়িতে খুব ঘন ঘনই হয়। তো এত ভালো লাগে খেতে, আর বিশেষ করে না গরম ভাতের সঙ্গে দেখবে খেতে খুব ভালো লাগে। তারপর আমি হচ্ছে একটু মশলাও করে নিলাম। মশলাটা করেছি হচ্ছে ইসের জন্য, পাঁচমিশালি তরকারির জন্য। এমনি আদা জিরা এমনি পাটাতেই বেটে দিয়েছিলাম মাকে। আর এটা করলাম হচ্ছে ডিমের অমলেট করে ঝোল করবে। তো আজকে আমার কর্তামশাই বলেছে আজকে নাকি ডিমের অমলেট করে ঝোল খাবে, তো সেই জন্যই কিন্তু এই মশলাটা করে নিলাম। আদা জিরা লঙ্কা পেঁয়াজ সব কিছু একসাথে পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো আমি যে কাটছি এগুলো কিসের বলো তো, তোমরা কি কিছু আইডিয়া করতে পারছো? এগুলো কিন্তু পাখির। এখন প্রায় 9:30 9:45টার মতন বাজে। তো এখন তো পাখিকে ফল দেওয়ার টাইম হয়ে গেছে, তো সেই জন্যই কিন্তু আমি এই পাখির ফলগুলোকে কেটে নিচ্ছিলাম। আর ওদের কিন্তু টাইম হয়ে গেলে সেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। তো চেষ্টা করি ওদের টাইমের মধ্যেই ওদের খাবারগুলোকে পৌঁছে দেওয়া। আর দেখো পেয়ারাটা দেখে না আমারই নিজেরই লোভ লেগে যাচ্ছিলো, একদম টসটসা পেয়ারা। আর আমার না এরকম টাইপেরই পেয়ারা খেতে ভালো লাগে, আমার পাকা পেয়ারা খেতে একদম পছন্দ না, মানে একটু শক্ত শক্ত থাকবে এরকমই পেয়ারা খেতে খুব ভালো লাগে। আর এইদিকে একটু গরম জলের মধ্যে আমি না গামছাটা ভিজিয়ে দিচ্ছিলাম। আমার কর্তামশাইয়ের গামছা এত নোংরা হয় কি আর বলবো তোমাদেরকে, যেহেতু ও মাথায় প্রতিদিন তেল দেয়, আর সেই তেলগুলো মানে মাথায় মোছে যখন গামছা দিই সেই তেলগুলো কিন্তু গামছাতেই রয়ে যায়। তো ওর গামছাটা আমি যখনই ক্লিন করি ওই গরম জলের মধ্যেই আধা ঘন্টা এক ঘন্টার মতন ভিজিয়ে রাখি, তারপরে কিন্তু পরিষ্কার করি, নয়তো না একদমই পরিষ্কার হতে চায় না, আর একদম তেল তেল ভাব থেকে যায়, খুব বিচ্ছিরি লাগে। তো ওর গামছা ভাই ওই ব্যবহার করুক, কিন্তু ধুতে তো আমাকেই হবে, তাই না? তো সেই কারণে আমি গরম জল দিয়েই ধুই। আর এদিকে দেখো ভালোবাসাটাকে একদম সার্ফের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিচ্ছি। ওই যে বললাম না তোমাদেরকে ঘর ঝাড়বো বলে ভেবেছিলাম, তো ঘর তো আর ঝাড়া হলো না। আর এগুলো ঘরের যেহেতু আমি পর্দার সামনে ঝুলিয়ে রাখি, এগুলো তো কিন্তু খুব ঝুল পড়ে, তো সেজন্য না ভাবলাম ওদিকে তো হলো না, তাহলে থাক এগুলোকেই ধুয়ে রাখি। আর এগুলো ধুতে তো দুদিনের মতন সময় লাগবেই শুকোতে। এদিকে দেখো মার কিন্তু আলু আর ডিমের অমলেট করে ঝোলটাও হয়ে গেছে। কার কার ভালো লাগে ডিমের অমলেট করে ঝোল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, তবে আমার কর্তামশাইয়ের খুব মানে ভালো লাগে আর কি। ওর গোটা ডিমের থেকে এইভাবে করে অমলেট করে ঝোল খেতে ভালো লাগে, আর আমার একদমই ভালো লাগে না। কিন্তু কি করা যাবে, সব সময় তো নিজের ইচ্ছাটা চলে না, তাই না? তারপর এদিকে দেখো মেয়েকেও স্নান করে দিলাম, স্নান করিয়ে চুল টুল আঁচড়ে দিলাম, তারপরও একটু গোপুসোনাকে প্রণাম করে নিচ্ছিল। আর এদিকে দেখো এদের দুজনকে ধুয়ে দিয়েছি আমি, একদম জল টপ টপ করে পড়ছে। আর এইদিকে দেখেছো, কিছু খেয়াল করছো, গাছের ফুল কিন্তু এখন অনেকটাই কমে গেছে, ঝরে গেছে আর কি।
তারপর এইদিকে দুপুরবেলায় খাবার দাবার খেয়ে ভিডিও এডিট করে আপলোড করে একটু শুয়েছিলাম আধ ঘন্টার মতন। তারপরে আজকে না 5টার সময় বেরোতে পারিনি, হাঁটতে বেরিয়েছিলাম প্রায় 5:30। ওই যে বললাম না আজকে রবিবার, সব কিছুতে দেরি, সব কিছুতে লেট। ওই যে একটা ভাবনা যে আজকে তো কোনো কিছুর চাপ নেই, আজকে মেয়ের পড়ানো নেই, আজকে মেয়ের পড়তে যাওয়া নেই, তো মেয়ের সাথে সাথে যেন মারও ছুটি, মার ছুটি না মানে জাস্ট কাজগুলো লেটে করা, এটাই হচ্ছে, আর কিছুই নয়। তো ও কিন্তু ওর আম্মার সাথে হাঁটতে বেরিয়েছে, মানে আমার হাঁটা দেখে বলছে ও হাঁটতে যাবে। আমি বলছি তোমাকে হাঁটতে নিয়ে গেলে তো আমাকে তোমাকে কোলে কোলে নিয়েই হাঁটতে হবে, আর ওকে নিয়ে তো এত তাড়াতাড়ি হাঁটাও যাবে না, তাই না? তো ওর জন্য আমি ওকে রেখে এসেছি, ও বলছিল ওর আম্মার সাথে যাবে। তারপর বাড়িতে এসে দেখি একজন সিঙ্গারা নিয়ে এসেছে। তারপরে আর কি চা আর সিঙ্গারা খেয়ে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের দিকে, কিছুই না, কোনো কাজই ছিল না, একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও আর পাশে থেকো। টাটা।